23 সালে 26 এপ্রিল মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ঘটা করে উদ্ভব করা হয়েছিল কলেজ পড়ুয়াদের জন্য গার্লস হোস্টেল ভবনে কিন্তু দু বছর না ঘুরতে ঘুরতেই হোস্টেল ভবনের তলা থেকে খসে পড়ছে ছাদের চাঙর যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সরো দুর্ঘটনা প্রাণ সংশয়ে রাতমকে হোস্টেলে থাকতে পারছেন না মেডিকেল ছাত্রীরা মেডিকেল ছাত্রীদের অভিযোগ তাদের থাকার জন্য যে হোস্টেল তৈরি করা হয়েছে তা একেবারে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হয়েছে চামর ভেঙে মাথায় পড়লে প্রাণও যেতে পারে তাদের আর আতঙ্কে হোস্টেলে থাকতে পারছেন না তারা এমনটাই জানিয়েছেন তাদের কিছু হলে দায়িত্ব নিতে হবে মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে তারা বিষয়টি কর্তৃপক্ষকে জানালেও শুধু মৌখিক আশ্বাস পেয়েছেন তারা এদিকে মেডিকেল ছাত্রীদের এই অভিযোগ পাওয়ার পরই হোস্টেল ভবন পরিদর্শন করেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থ ছাত্রীদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা হচ্ছে কিন্তু দুবছরের মধ্যেই হোস্টেলের এই অবস্থা কেন তার উত্তর দিতে পারেননি অধ্যক্ষ আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা বিজেপির অভিযোগ একশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে অথচ কাজ হয়নি কাটমানিতেই চলে গেছে সব টাকা অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আর আশিস জানান আমরা বিষয়টি শুনেছি বিষয়টি খুব সেরিয়াস মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ তিনি ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দিচ্ছেন আমরা পরিদর্শন করলাম ডিনসিয়া যেমন অন্যান্য সহকর্মীদের নিয়ে আমরা হস্টেল এবং ছাত্রছাত্রীদের নিয়ে আমরা দেখলাম সেখানে কয়েকটি জায়গায় সিলিং থেকে ভেঙে পড়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা ডাব্লিউ এমএসি এল ইঞ্জিনিয়ারদের সাথে দেখা করলাম ওটা শীঘ্রই রিপেয়ার ব্যবস্থা করা হবে এবং আমরা ছাত্রীদের যারা এখানে আছেন তাদের রুমে সাময়িকভাবে একটা অন্য অন্য জায়গায় রিহাবিলেট মানে শিফটিং করার একটা প্রস্তাব আমরা বিবেচনার মধ্যে আছে আপনি এখন আলোচনা করবো আমরা আরেকটু মিটিং করছি এবং তারপর তাদেরকে আমরা সেফ জায়গায় নিয়ে যাবো এবং রুমগুলো ভেঙে থলো রিপেয়ার হবে মাত্র প্রায় বছরের বিল্ডিং এখনই ভেঙে পড়ছে এরকম ভাবে এটা নিয়ে কোনো তদন্ত বা নতুন নতুন বিল্ডিং এটা হয়তো এই যে ভেঙে পড়ছে সেটা কোনো টেকনিক্যাল বিষয় আছে ওনারা আলোচনা করবেন ওনারা বলবেন ইঞ্জিনিয়াররা বলবেন কি করেন তবে আমাদের কয়েকটা সিলিং লিক হয়েছে কয়েকটা জায়গায় ভেঙেছে আমরা চেষ্টা করে দেখছি ক্ষতি ওনারা বিষয়টি দেখবেন ক্ষতি স্যার দু বছরের বিল্ডিং এরকম হচ্ছে এবং সিমেন্ট নেই বালি বালি দেখা যাচ্ছে বালির ভাগ বেশি এই বিষয়ে বিশেষজ্ঞরা বলবেন তোমার আমি খতিয়ে দেখছি আমি ওনাদের উর্ধ্বতন কর্তৃপক্ষকে যোগাযোগ রাখছি ব্যাপারটা কোথাও কোনো লিখিত কমপ্লেন করবেন হ্যাঁ পাঠাবো আমরা আমরা ওই ভিত্তিতে আমরা পাঠাবো আমরা জানা জানতে পাঠাবো আমরা সেখানে আমরা জানাবো যে এরকম হচ্ছে কারণ আমাদের প্রায়োরিটি আমাদের ছাত্র ছাত্রীদের সিকিউরিটি ওই ইম্পর্টেন্ট সেই জন্য তাদের নিরাপত্তার জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিচ্ছি এবং দেখি খতিয়ে কী হয় এবং আবদ্ধতা এটা করছি ঠিক আছে ঠিক আছে আমি বিকা আমার পোস্টিং ছিল ছটা থেকে সন্ধেবেলা তো আমি যখন পৌনে ছটার সময় ওয়াশরুম যাচ্ছিলাম আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি ওই জায়গাটা পাস করেছি পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো যখন পিছনে তাকালাম দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে মানে জাস্ট দু থেকে তিন সেকেন্ডের ব্যাপার ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো তো মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে মানে এরকম না যে শুধু আজকে ছাদ ভেঙে পড়েছে কোনো দিনও জানলা থেকে খসে পড়ছে সিমেন্ট কখনও বাথরুমের দরজা সামনে থেকে খসে পড়ছে সিমেন্ট মানে পুরো হোস্টেলটা যে মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেখানে শুধু বালি না তো কোনো সিমেন্ট আছে না তো কিছু আছে তো এবার এটা দিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কে আছি আমরা চাইছি ইমিডিয়েট অথরিটি কোনো অ্যাকশন নিক এবং আমাদের কাছে মানে উনি শুধু মৌখিকভাবে বলেছেন যে হ্যাঁ আমরা করব কিছু করব কিন্তু কি করবেন কি না করবেন আমাদের কোথায় শিফট করাবেন সেগুলো এখনো লিখিত আমরা হাতে পাইনি যতক্ষণ না পর্যন্ত আমরা লিখিত নোটিশ হাতে পাচ্ছি ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ আমাদের চলবে এটা ফোর্থ ফ্লোরে আমার রুম নম্বরের সামনে হয়েছে মানে শো ছয়ের সামনে ওইখানে আমরা টোটাল সাঁত্রিশ থেকে আটত্রিশ মানে অ্যাপ্রক্স চল্লিশ ধরতে পারেন ওই ফ্লোরে আছি আমরা হ্যাঁ আমরা খুবই ভয় পাচ্ছি কাল রাত থেকেই কোনোভাবে অথরিটির সাথে কন্ট্যাক্ট করতে পারিনি আজকে সকাল থেকেই কন্ট্যাক্ট করেছি তারপর থেকে আমরা এখানেই আছি উনি বলছেন আমাদের ফোর্থ ফ্লোরকে পুরোপুরি অন্য জায়গায় ইভ্যাকুয়েট করিয়ে অন্য হস্টেলে শিফট করা হবে এবং ইমিডিয়েট কাজ শুরু হবে কিন্তু কতটা কি হবে সেটা এখনো বুঝতে পারছি না ফর্টি জন মোটামুটি हाँ मौखिक आश्वास पे देवलिना खा थार्ड एमबीबीएस আমাদের মালদা মেডিকেল কলেজে মেইন গার্লস হস্টেল যেটা দুবছর থেকে ফাংশনাল সেখানে কাল সন্ধে ছটায় হস্টেলের ফোর্থ ফ্লোরের ছাদ ভেঙে খসে নিচে পড়ে যায় আমাদের ফোর্থ ফ্লোরে যে মেয়েরা থাকে তাদের ইঞ্জর্ড হওয়ার অনেক বেশি চান্স ছিল কারণ ওই করিডোর দিয়ে অনেকে যাতায়াত করে আমরা হস্টেলে এমনিতেই অনেক রকম ড্যাম্পিংয়ের ইস্যু আছে কনস্ট্রাকশন খুবই বাজে কোয়ালিটির সবটা বালির ওপর বেস করে কনস্ট্রাকশন হয়েছে তো আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি যাতে ইমিডিয়েটলি করা হয় ফোর্থ ফ্লোর তার সাথে যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে অথরিটিকে নিতে হবে এবং সেই হস্টেলের কোয়ালিটি দেখতে হবে ইনভেস্টিগেশন করতে হবে প্রপার ইনভেস্টিগেটিং টিম দিয়ে ইঞ্জিনিয়ারদের সেখানে কাজ শুরু করতে হবে অ্যাকশন ইমিডিয়েট অ্যান্ড ইফেক্টিভ অ্যাকশন শুরু করতে হবে এবং আমাদের অথরিটি আশ্বাস দিয়েছে শুধু মৌখিক রকম নোটিস লিখিত নোটিস এখনো বের হয়নি আমাদের অবস্থান বিক্ষোভ চলছে যেহেতু আমাদের মেয়েদের লাইফ এখানে রিস্ক রয়েছে ততক্ষণ না অব্দি অথরিটি কোনো রকম অফিসিয়াল নোটিশ বের করবে এবং ইমিডিয়েট অ্যাকশন শুরু হবে আমরা এটা চলতে থাকবে এবং আমরা আবার এই জিনিসটা যতক্ষণ না সলভ হচ্ছে এটা চলতে থাকবে হস্টেলের কোয়ালিটি আমাদের খুবই খারাপ এবং যেহেতু আমরা হস্টেলে থাকি আমরা সব থেকে বেশি সাফার করি আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি কিন্তু অথরিটির থেকে শুধু আমরা মৌখিক আশ্বাস পেয়েছি কাজ এখনো কিছু শুরু হয় শুধুমাত্র বালিত আছে আর কোনো সিমেন্ট বা প্রপার কনস্ট্রাকশনে যা ম্যাটেরিয়াল আছে সেগুলো প্রপারলি ইউজ করা হয়নি আমাদের এখানে যার সঙ্গে ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা তার থেকে কথা বললে বেটার হবে আমার নাম অক্ষিতা হোমরায় ফাইনাল ইয়ার এমবিবিএস অক্ষিতা হোমরায় ফাইনাল ইয়ার এমবিবিএস পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের সরকার যেভাবে চাঙর ভেঙে ভেঙে বাংলার মানুষের ওপরে পড়ছে ঠিক একই রকম ভাবে মালদা মেডিকেল কলেজ হোস্টেলে চাঙর একই রকম ভাবে পড়ছে গোটা পশ্চিমবঙ্গের চাঙর পড়ার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দিশাহারা সবাই পালাচ্ছে কোথায় তার নিস্তার হবে ঠিক একই রকমভাবে ছাত্রীরা যখন তাদের বাড়িঘর ছেড়ে এসে নিরাপদ আশ্রয়ে পড়াশোনার জন্য মালদা মেডিকেল কলেজে আশ্রয় নিয়েছেন ঠিক সেই সময় দুষ্কৃতীদের দ্বারা বানানো কেন্দ্রীয় সরকারের একশো পাঁচ কোটি টাকার বিল্ডিং টমা সেন্টার সহ সেইখানে সম্পূর্ণ বালিতে আর আকাশচুম্বী একটার পর একটা বিল্ডিং তৈরি হচ্ছে এবং সমস্তটা কাটমানি জমা পড়েছে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বর কাছে মানুষের প্রাণ বাজি রেখে মা বাবারা যখন সেই ছাত্রছাত্রীদেরকে রেখে যাচ্ছে তখন তাদের নিরাপত্তার জন্য এই সমস্ত কাটমানির যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করেছিল তারা সমস্ত বালি দিয়ে আকাশচুম্বী বাড়িঘর বানাচ্ছে তার খেসারত দিতে হচ্ছে মালদায় বাস করা মেডিকেলের ছাত্রছাত্রীদের আমরা অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি সেই সমস্ত কন্ট্রাক্টর ফার্ম যারা সম্পূর্ণরূপে লিস্টেড হয় এবং এই জাতীয় বিল্ডিং বানানোর জন্য তাদের যেন দুবার ভাবতে হয় এবং পূর্ণাঙ্গ মেডিকেলের তদন্ত সিআইডি তদন্ত সিবিআই তদন্ত চাচ্ছি কোটি কোটি টাকা এখানে দুর্নীতি হয়েছে এবং সম্পূর্ণ বিল্ডিং যদি বেআইনি হয় তাহলে সেটাকে গুড়িয়ে দিয়ে নতুনভাবে আবার বিল্ডিং করা হোক যাতে করে ছাত্রছাত্রীরা নিরাপদে সেই বিল্ডিংয়ে থেকে পড়াশোনা করতে পারে ছাদ থেকে যে চাপার পড়ে যাওয়ার ঘটনাটা আপনারা বললেন আমরাও শুনেছি এটা অত্যন্ত সিরিয়াস ম্যাটার এবং কনসার্ন প্রিন্সিপাল মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিজ আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করসপন্ডেন্স করেছেন এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশান আশা করছি এবং আমরা রেস্ট অ্যান যে এই ব্যাপারে অত্যন্ত কড়া পদক্ষেপ নিয়ে যারা এর জন্য দোষী তাদের বিরুদ্ধে সঠিক আইনারূপ ব্যবস্থা গ্রহণ করা হবে দেখুন বিজেপি তো অভিযোগ পার্টি আপনাদেরকে বলেছি বিজেপির কাজ শুধু অভিযোগ করা এরা মানুষ জলমালায় থাকে না মারা গেলে থাকে না হসপিটাল তৈরিতে নেই এত এত লোকের টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে আবাস যোজনার টাকা এনআরজিএস এর টাকা পিএমজি টাকা সমস্ত টাকা আটকে রেখেছে আর বিজেপির যারা সাংসদ মালদার যিনি সাংসদ আছেন অপদার্থ মুখ খুলে পার্লামেন্টে একটা কথা বলেন না তো এটা তো আমাদের দুর্ভাগ্য এই ব্যাপারে কী বলবো বলুন এটা তো স্বাভাবিক ঘটনা আপনাকে তো বললাম এই ব্যাপারে যারা দোষী আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল অলরেডি ব্যাপারটাকে রেস্ট করেছেন এবং তিনি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা কাজটা করেছেন তাদের কাছে অলরেডি করসপন্ডেন্স করেছেন আপনারা রেস্ট অ্যাশোর থাকুন এই ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ বাংলার মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে প্রচণ্ড সিরিয়াস কোনোরকম কাজে গাফিলতি বাংলা সরকার নেবে না